একটু স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে না সন্ধেবেলাটাই হচ্ছে যত নষ্টের গোড়া। মানে যারা একটু বাড়ির বাইরে থাকেন, অফিসে হোক, ব্যবসার জায়গায় বা অন্য কোনো কাজের জায়গায়, সন্ধে হলে এক কাপ চায়ের সঙ্গে একটু স্ন্যাক্স কিছু বা নোনতা খাবার বা একটু ভাজাভুজি কেমন যেন একটু মন চায় মন চায় করে। আর এখানেই আপনার সারাদিনের যাবতীয় চেষ্টায় বা যাবতীয় খাবার দাবার নিয়ে যাবতীয় কষ্টের মধ্যে ভিলেন সাজছে এই জাতীয় ভাজাভুজি, একটু স্ন্যাক্স বা পকোড়া জাতীয় কিছু। কিন্তু ডায়েটিশিয়ানদের মতে এই অবস্থায় আপনার কাছে বাজিমাত করতে পারে মাখনা নামের এই বিশেষ খাদ্য উপাদানটি। কি এই মাখনা? মাখনা আজকাল অনেকের কাছেই পরিচিত, কিন্তু যারা খুব একটা জানেন না তাদের জন্য বলি, মাখনা হচ্ছে পদ্মের বীজ। পদ্মের বীজ পরিপক্ক হলে তাকে একটু আগুনে সেঁকে নিলে তার থেকে একটা সাদা পাঁপ বেরিয়ে আসে, সেটা অনেকটা খইয়ের মতো। এটাই হচ্ছে মাখনা এবং বর্তমানে ডায়েটিশিয়ানদের কাছে বিশেষ একটি খাদ্য উপাদান। কেন আজকে BORODER THAKUMAR JHULI-তে আমি মাখনা নিয়ে বলছি? সন্ধে হলেই আমাদের মনটা কেমন একটু স্ন্যাক্স স্ন্যাক্স করে। এখানে আপনার স্ন্যাক্সের বিকল্প হিসেবে মাখনাকে ব্যবহার করতে পারেন। আসলে মাখনা অনেকটা স্ন্যাক্সের বিকল্প হিসেবে এখন ব্যবহার করা যায়, মানে এটি খেতেও অত্যন্ত মুখরোচক এবং স্ন্যাক্স জাতীয়, স্ন্যাক্সের বিকল্প হিসেবে এই মাখনাকে ব্যবহার করা যায়। তাহলে সন্ধ্যাবেলায় যখনই আপনি যে কোনো ভাজাভুজি, ঝালমুড়ি, ফুচকা, চাট বা কোনো পকোড়া জাতীয় খেতে ইচ্ছে করছে, তখনই কিন্তু আপনার টিফিন বক্সে বা কৌটো করে আপনি মাখনা নিয়ে বেরোলেন, সেটাকেই চায়ের সঙ্গে খুব সুন্দরভাবে অনায়াসেই আপনি খেতে পারেন। আচ্ছা, কি রয়েছে এই মাখনাতে? কেন এত আলোচনার শীর্ষে উঠে এসেছে এই মাখনা? মুখরোচক খাবারের বিকল্প হলেও এই মাখনাতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য উপকারিতা। এই মাখনাতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যে কারণের জন্য মাখনা ডায়েটিশিয়ানদের লিস্টে একেবারে ওপরের দিকে রয়েছে। এই মাখনাতে ফাইবার যেমন রয়েছে, তেমনি রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং থিয়ামিনের মতো বিশেষ খাদ্য উপাদান। এই মাখনা শুধু যে আপনার স্ন্যাক্সের বিকল্প হিসেবে বা বদলি হিসেবে জায়গা করে নেবে সেটা নয়, এই মাখনা খেলে আপনার কিছু বিশেষ উপকারিতা লাভ করতে পারেন। মানে শুধু যে আমি আজকে স্ন্যাক্সের বিকল্প হিসেবেই মাখনাকে বলবো, মানে মাখনাকে এনে দাঁড় করিয়ে দেবো সেটা নয়, এর পেছনে যথেষ্ট যুক্তিযুক্ত কারণ রয়েছে। ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদরা এই মাখনা থেকে অনেক কিছু বের করেছে। যখনই ডায়েটিশিয়ান বা পুষ্টিবিদদের কাছে কিছু মানুষ যাচ্ছেন তাদের খাবার দাবারের লিস্ট করতে, সেই লিস্টের মধ্যেও এই মাখনাকে কিন্তু তারা রাখছেন, কারণ ওজন নিয়ন্ত্রণে মাখনার একটা বিরাট ভূমিকা রয়েছে। মানে আপনি সারাদিনের যাবতীয় স্ট্রেস বা যে পরিশ্রম, ক্লান্তি অনুভব যেটা আপনার শরীরে একটা এফেক্ট পড়ছে, সেখানেও মাখনার একটা ভূমিকা রয়েছে। এই মাখনা কিন্তু একটা হেলাফেলার জিনিস নয়, একেবারে অপরিচিত হলেও, শুধু অপরিচিত বললে ভুল হবে, যারা একটু খাদ্য খাবার ইত্যাদি নিয়ে একটু নাড়াঘাটা করেন বা যারা ইদানিংকালে ডায়েটিশিয়ানদের পরামর্শে অনুযায়ী চলেন তাদের কাছে মাখনার পরিচিতি অনেক দিন ধরেই। আসলে এই মাখনার ডায়েটিশিয়ান পুষ্টিবিদদের কাছে বিভিন্ন ওষুধের বিকল্প হিসেবেও তারা ধরে নিয়েছেন। মানে এই মাখনাকে যদি ব্যবহার করা যায়, মানে মাখনাকে যদি আমরা খাদ্য উপাদান হিসেবে সঠিকভাবে ব্যবহার করি, তাহলে এই মাখনা থেকেও শরীরে বিশেষ কিছু উপকারিতা লাভ করা যাবে। তো বন্ধুরা, চলুন একটু দেখে নেওয়া যাক ইদানিংকালে মাখনা নিয়ে এত আলোচনা চলছে।
স্ন্যাক্সের বদলি হিসেবে এহনো মুখরোচক মাখনায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে প্রচুর পরিমাণে। বর্তমানে বেশিরভাগ রোগেরই উৎপত্তিস্থল হচ্ছে স্ট্রেস বা মানসিক চাপ। এই মানসিক চাপ বা মানসিক সমস্যা থেকে দূরে রাখতে মাখনা আপনাকে সাহায্য করবে। যেহেতু উল্টোপাল্টা ভাজাভুজি বা স্ন্যাক্স খাবারের বিকল্প হতে পারে মাখনা, তাই অতিরিক্ত খাওয়ার হাত থেকে রক্ষা পেতে এবং ওজনকে নিয়ন্ত্রণে রাখতে মাখনা খেতে পারেন। মাখনায় খারাপ কোলেস্টেরল একেবারেই কম, সেই সঙ্গে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। তাই হার্টকে সুরক্ষা প্রদান করতেও মাখনা খাওয়া যেতে পারে। এছাড়াও অতিরিক্ত নুন যোগ না করলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করবে। মাখনা নানাবিধ পুষ্টিগুণে ভরপুর। এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ফাইবার ও জিঙ্কের মতো উপকারী পুষ্টি উপাদান রয়েছে। তাই আপনার খাদ্য তালিকায় মাখনা রাখলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং বহু জটিল রোগের হাত থেকে রক্ষা পাবেন। বর্তমানে অনিয়ন্ত্রিত জীবনযাপন, বাজে খাদ্যাভ্যাস, মানসিক চাপ, শারীরিক পরিশ্রমের অভাবে পুরুষদের মধ্যে যৌন সমস্যার আধিক্য দেখা দিতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রমতে এই পদ্মের বীজের মধ্যে পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে জাদুকরী ক্ষমতা আছে। রোজ এক মুঠো করে মাখনা খেলে নারী পুরুষ উভয়েই এই সমস্যা থেকে মুক্তি পাবেন। মাখনা শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বককে উজ্জ্বল টান টান রাখে, চুলের ঘনত্ব বৃদ্ধি, চুলের স্বাভাবিক বৃদ্ধি ও স্বাস্থ্যোজ্জ্বল রাখতেও মাখনা খান। মাখনা কিডনির কাজকে ভালো রাখতে সাহায্য করে। মাখনাকে খুব ভালো ডিটক্সিফাই এজেন্ট হিসেবে বিশেষজ্ঞরা দাবি করেছেন। মাখনা ব্লাড ফ্লোকে মসৃণ রেখে এবং ইউরিনেশনকে সঠিকভাবে চালনা করে কিডনির কাজকে আরও সহজ করে দেয়। তবে যাদের মাঝে মধ্যেই কিডনি স্টোনের সমস্যা রয়েছে বা কিডনির কোনো অসুখ আছে, তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া মাখনা একেবারেই খাবেন না।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। হ্যাঁ, আর যারা আজকে আমাদের এই চ্যানেলটিকে প্রথমবারের জন্য দেখছেন তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।